Burur Katha.
বন্ধুরা, বুরুর কথার 56তম পর্বে তোমরা সবাইরে স্বাগত। আশা করি বুরুর কথার প্রতিটা পর্ব তোমরার ভালো লাগতাছে। ভালো লাগলে অবশ্যই চ্যানেলটারে সাবস্ক্রাইব কইরো। সামনেই পয়লা বৈশাখ। আমরা বাঙালিরা খুব ঘটা কইরা এই দিনটারে উদযাপন করি। নতুন বছরটি শুরুর দিনে মানুষের বুকে নতুন আশার প্রদীপ জ্বলে এই ভাইব্বা যে বছরটা ভালো যাইব। কিন্তু চোখের পলক পড়তেই আমরা বছরের শেষ প্রান্তে আইয়া দাঁড়াই। তা বাংলা বছরের গণনা কিভাবে হয় আর ইংরেজি নববর্ষের মতো বাংলা নববর্ষ বা বঙ্গাব্দের সৃষ্টি কিভাবে, আমরা জানি কি? মানব সভ্যতায় দিন, মাস, বর্ষ গণনার ইতিহাস সুপ্রাচীন। সভ্যতার বিবর্তনে এই গণনায় আইছে ভিন্নতা। সারা বিশ্বে চন্দ্র বা সূর্যের পরিক্রমার মাধ্যমে বছর নির্ধারণ করা হয়। গ্রেগরিয়ান ক্যালেন্ডারের মতোই বাংলা সন বা বঙ্গাব্দ সৌরপঞ্জিকা ভিত্তিক। আমরা জানি পৃথিবী সূর্যের চারদিকে একবার ঘুরতে সময় নেয় 365 দিন 5 ঘন্টা 48 মিনিট 47 সেকেন্ড, যারে এক সৌর বছর কয়। গ্রেগরীয় সনের মতো বঙ্গাব্দেও মোট 12টি মাসে একটা বছর বিভক্ত। আর এই মাসগুলির উপর ভিত্তি কইরাই ছয়টা ঋতুর বিভাজন করা হইছে। কিন্তু কেন? কারণ বঙ্গাব্দের 12 মাসের নামকরণ করা হইছে আকাশে রাশিমণ্ডলে সূর্যের অবস্থান এবং নক্ষত্রমণ্ডলে চন্দ্রের আবর্তনে বিশেষ তারার অবস্থানের উপর ভিত্তি কইরা। কিন্তু কিভাবে? চলো বন্ধুরা, আজকের পর্বে বাংলা বছরে মাসের সৃষ্টি এবং নামকরণের পেছনে সঠিক তথ্যগুলি জানার চেষ্টা করি। বঙ্গাব্দের সৃষ্টি সম্পর্কে ঐতিহাসিকরা দুইটা ভিন্ন মত পোষণ করেন। প্রথমত, প্রাচীন বঙ্গদেশে আনুমানিক 590 থেকে 625 খ্রিস্টাব্দে রাজা শশাঙ্ক বঙ্গাব্দ চালু করছিলেন বলে ধারণা। আবার বহু ঐতিহাসিকের মতে 1584 খ্রিস্টাব্দে সম্রাট আকবর হিজরি সৌর বর্ষপঞ্জির প্রচলন করেন। 963 হিজরি সাল থেইক্কা বঙ্গাব্দ গণনা শুরু হইছিল বইলা ধারণা। বঙ্গাব্দ বা বাংলা সাল যার হাত ধইরাই সৃষ্টি হোক না কেন, বাংলা বর্ষপঞ্জি পশ্চিমবঙ্গ, ত্রিপুরা, আসাম, ঝাড়খণ্ডের মতো বাঙালি অধ্যুষিত রাজ্যে এবং আমরার পার্শ্ববর্তী বাংলাদেশেও সূর্য সিদ্ধান্তের উপর ভিত্তি কইরাই তৈরি। এই সূর্য সিদ্ধান্ত কি? বেশিরভাগ হিন্দু পঞ্জিকাই পঞ্চম ও ষষ্ঠ শতাব্দীতে গুপ্তযুগের আর্যভট্ট ও বরাহমিহিরের জ্যোতির্বিদ্যার ফসল। 550 খ্রিস্টাব্দের দিকে বরাহমিহির পঞ্চসিদ্ধান্তিকা নামে একটা গ্রন্থ রচনা করছিলেন, যারে জ্যোতির্বিজ্ঞান এবং জ্যোতিষশাস্ত্রের সংক্ষিপ্ত সার বইলা অভিহিত করা হয়। গ্রন্থটা সূর্য সিদ্ধান্ত, বশিষ্ঠ সিদ্ধান্ত, পৌলির সিদ্ধান্ত, রোমক সিদ্ধান্ত ও ব্রহ্ম সিদ্ধান্ত নামে পাঁচটা খণ্ডে সমাপ্ত।
প্রাচীন দিন, মাস, বৎসর গণনার ক্ষেত্রে সূর্য সিদ্ধান্ত গ্রন্থটা একটা বিশেষ স্থান অধিকার করে। বাংলা 12 মাসের নামকরণ এই সূর্য সিদ্ধান্ত থেকেই করা হয়। প্রাচীনকালে জ্যোতির্বিজ্ঞানীরা সূর্যের বার্ষিক পরিক্রমণ পথরে 30 ডিগ্রি মাপে 12টা রাশিতে ভাগ করছিলেন। আর 12টা রাশির সমন্বয়ে যে পূর্ণ আবর্তন চক্র সম্পন্ন হয়, তার নাম দিছিল রাশিচক্র। সূর্যের বার্ষিক অবস্থানের ভিত্তিতে এক রাশির থেকে অন্য রাশিতে গমনের দিনটারে সংক্রান্তি কয়। একটা সংক্রান্তির পরের দিন থেকে অপর সংক্রান্তি পর্যন্ত সময়রে কয় এক সৌর মাস। এমন কইরা বছরে 12 মাসে 12টা সংক্রান্তি পাওয়া যায়। আবার চন্দ্রপথরে 27টা পথে ভাগ কইরা রাখা হইছে নক্ষত্রের নাম। বাংলা প্রত্যেক মাসের নাম আইছে মূলত সেই মাসের পূর্ণিমার দিনে চলমান নক্ষত্রের নাম থেইক্কা। এদিকে বিশেষজ্ঞগণ মনে করেন, বাংলা মাসের নামগুলি নেওয়া হইছে 78 খ্রিস্টাব্দে শাকা জাতির রাজত্বের সময় প্রচলিত শকাব্দ থেইক্কা। তবে আধুনিক বর্ষপঞ্জি বিজ্ঞানসম্মতভাবে শকাব্দ ও সৌর বর্ষপঞ্জির উপর ভিত্তি কইরা তৈরি। বাংলা 12 মাসের নাম যদিও হিন্দু ক্যালেন্ডারের মাসের নাম থেকে আইছে, তবে একটু অমিলও আছে। হিন্দু ক্যালেন্ডারের প্রথম মাস চৈত্র আর বাংলার প্রথম মাস বৈশাখ। এদিকে সূর্যের চারদিকে পৃথিবীর একবার পরিক্রমণের সঠিক সময়ের পরিমাপ করতে গ্রেগরীয় ক্যালেন্ডারে সংযুক্ত হয় লিপ ইয়ার। তেমনি বাংলা ক্যালেন্ডারেও এই অতিরিক্ত সময়সীমা ঠিক রাখতে বৈশাখ থেকে ভাদ্র পর্যন্ত প্রত্যেকটা মাস 31 দিন আর আশ্বিন থেকে চৈত্র প্রত্যেকটা মাস 30 দিনের হিসাবে গণনা করা হয়। আবার প্রতি 4 বছর পর অতিরিক্ত সময়ের হিসাব ঠিক করতে চৈত্র মাসটিতে 31 দিন ধরা হয়। এ তো গেল বাংলা বছরের সময়ের হিসাব। এইবার আসি বাংলা মাসের নামকরণ প্রসঙ্গে। রাশিচক্রের 12টি রাশি ও 27টি নক্ষত্র অনুযায়ী সূর্য যে রাশিতে এবং পূর্ণিমাতে চন্দ্র যে নক্ষত্রে অবস্থান করে, তার উপর ভিত্তি কইরা বাংলা 12 মাসের নামের সৃষ্টি। তার সঙ্গে জাইনা নেমু গ্রেগরীয় ক্যালেন্ডারের কোন কোন মাস নিয়া বাংলার মাসগুলি পড়ছে। বৈশাখ মাস। বিশাখা নক্ষত্র থেকে বৈশাখ মাসের নাম। সূর্য তখন মেষ রাশিতে অবস্থান করে। গ্রেগরীয় ক্যালেন্ডারে মাসটি এপ্রিল মের মধ্যে পড়ে। জ্যৈষ্ঠ। জ্যেষ্ঠা নক্ষত্রের নামে এই মাস। এই সময় সূর্য বৃষ রাশিতে থাকে। ইংরেজি মে জুন মাসের সাথে এই মাসের মিল।
আষাঢ়, পূর্বাষাঢ়া ও উত্তরাষাঢ়া নক্ষত্র থেকে এই মাসের নামের সৃষ্টি। সূর্য তখন মিথুন রাশিতে থাকে। ইংরেজি জুন জুলাই মাসের সাথে এর মিল। শ্রাবণ, শ্রবণা নক্ষত্র থেকে মাসটির নামের সৃষ্টি। তখন সূর্য কর্কট রাশিতে থাকে। ইংরেজি জুলাই আগস্টের সঙ্গে এর মিল। ভাদ্র, ভদ্রা নক্ষত্রের নামে ভাদ্র মাস। এই মাসে সূর্য সিংহ রাশিতে অবস্থান করে। বাংলার পঞ্চম মাসটির আগস্ট সেপ্টেম্বরের সাথে মিল। আশ্বিন, অশ্বিনী নক্ষত্রের নামে এই মাস। সূর্য তখন কন্যা রাশিতে অবস্থান করে। সেপ্টেম্বর অক্টোবরের সাথে মাসটির মিল। কার্তিক, এই মাসটিতে কৃত্তিকা নক্ষত্রের প্রভাব। তখন সূর্য থাকে তুলা রাশিতে। অক্টোবর নভেম্বরের সাথে এই মাসের মিল। অগ্রহায়ণ, এই মাসটির নামে মৃগশিরা নক্ষত্রের প্রভাব, যার আরেক নাম অগ্রহায়ণী। বৃশ্চিক রাশিতে তখন সূর্য থাকে। নভেম্বর ডিসেম্বরের সাথে এই মাসের মিল। পৌষ, পুষ্যা নক্ষত্রের নামে পৌষ মাস। এই সময় সূর্য ধনুরাশিতে অবস্থান করে। ডিসেম্বর জানুয়ারি মাসের সাথে পৌষ মাসের মিল। মাঘ, মঘা নক্ষত্রের নাম থেকে এই মাসের নামকরণ হয়েছে। সূর্য তখন মকর রাশিতে থাকে। জানুয়ারি ফেব্রুয়ারির সাথে মাসটির মিল। ফাল্গুন, পূর্ব ও উত্তর ফাল্গুনী নক্ষত্রের নামে এই মাসটির নামকরণ হয়েছে। ওই সময় সূর্য কুম্ভ রাশিতে থাকে। একাদশতম এই মাসটির ফেব্রুয়ারি মার্চের সাথে মিল। চৈত্র, চিত্রা নক্ষত্রের নামে এই মাস। সূর্য তখন মীন রাশিতে থাকে। মার্চ এপ্রিল মাসের সাথে এর মিল। বন্ধুরা, আশা করি বাংলা মাসের নামকরণজনিত আমার এই তথ্যসমূহ তোমরার ভালো লাগছে। অবশ্যই একটা লাইক কমেন্ট দিয়া জানাইও। আজকের মতো বুড়ু বিদায় নিতাছি।